টোনার কলাপাতার হোটেল। এক জঙ্গলে টুনি আর টোনা দম্পতি বাস করত। তাদের কোল আলো করে একটা পুত্র সন্তানের জন্ম হয়। তারা তাদের ছেলের নাম রাখে রাজু। রাজু বড় হতে থাকে। রাজুর মা টুনির অনেক স্বপ্ন ছিল তার ছেলে বড় হয়ে পড়াশোনা করে একটা বড় ডাক্তার হবে। তাই সে সব সময় তার ছেলেকে পড়াশোনার ওপর জোর দিত। কিন্তু রাজু যতই বড় হতে থাকে ততই ওর রান্না বান্নার প্রতি বেশি আসক্তি চলে আসে।
এ কি রাজু, তুই রান্নাঘরে কি করছিস? তুই যা যা পড়তে বস, তোর রান্নাঘরে কোনো কাজ নেই, যা পড়।
কিন্তু মা, আমার যে রান্না করতে খুব ভালো লাগে, আমাকে একটু রান্নাটা শেখাও না মা।
শোনো ছেলের কথা শোনো, ছেলে নাকি আমার রান্না শিখবে। আরে তুই কি মেয়ে যে তুই রান্না শিখবি? তুই যাবি পড়াশোনা করবি, বড় ডাক্তার হবি। আমার কত দিনের স্বপ্ন আমার ছেলে ডাক্তার হবে, সবাই আমাকে ডাক্তারের মা বলে ডাকবে। আমি জঙ্গলের অন্যান্য পাখিদের দেখিয়ে দেব এই টুনির ছেলে রাজু কত বড় ডাক্তার হয়েছে। ওই তো কাক ভাইয়ের ছেলেটা বিদেশে পড়াশোনা করছে, তার ছেলে কত বড় ডাক্তার।
কিন্তু মা, আমার তো ডাক্তারি পড়তে ইচ্ছে করে না, আমি তো রান্না বান্না শিখতে চাই, আমাকে রান্না বান্না শেখাও না।
রাজু, এবার কিন্তু মার খাবি। কি টোনা, তুমি তোমার ছেলেকে বোঝাও না কেন? তোমার ছেলে এসব কি বলছে?
আহা টুনি, ও তো ছোট, এখন বোঝে না, ও বড় হলে সব বুঝতে পারবে। তুমি ওকে এত এখনই বকাঝকা করো না তো। যাও বাবা, তুমি এখন পড়তে বসো, পরে তুমি এসে রান্না শিখো।
তুমি এটা কি করলে? তোমার ছেলেকে আমাকে বোঝাতে দিলে না কেন?
আহা, ও তো ছোট, তুমি ওর মতো ছোট নাকি? তুমি কি বোঝো না? ও বড় হোক, আপনা আপনি সব বুঝে যাবে।
এভাবে পার হয়ে গেল দশটি বছর। রাজু টোনার মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, উচ্চ মাধ্যমিকের জন্য ও ভর্তি হয়। কিন্তু ওর মাথায় ভূত চাপে একটা হোটেল দেওয়ার। তখন রাজু টোনা এসে ওর মাকে বলে,
মা মা, আমি তো এখন বড় হয়েছি, আমার ছোট থেকে স্বপ্ন রান্না বান্না শেখার, রান্না বান্না করার। আমি অনেক রান্না পারি, আমি নতুন নতুন রেসিপি বানাবো মা, আমাকে একটা হোটেল দেওয়ার জন্য ব্যবস্থা করে দাও না।
তুই এসব কি বলছিস? তুই ছোট ছিলি,
এসব বলতি আমি তোকে কিছুই বলিনি, কিন্তু তুই এখন পড়াশোনা রেখে হোটেল দিবি? দেখ, আমার স্বপ্ন এভাবে নষ্ট করিস নে।
তখনই টোনা আসে আর বলে,
দেখো টুনি, তুমি আমার ছেলের ইচ্ছাকে এভাবে নিজের ইচ্ছা চাপিয়ে দিতে পারো না। ওর যা হওয়ার ও তাই হবে। ওর যদি হোটেল দিয়ে ভালো লাগে তাহলে ও হোটেলই দেবে, হবে না ও ডাক্তার। তোমার স্বপ্ন নিয়ে তুমি থাকো, আমার ছেলে যেটা করতে পছন্দ করবে ও সেটাই করবে। আয় বাবা, আমি তোকে হোটেল দিয়ে দেব। আমার কাছে তো অত টাকা নেই, আমি তোকে অত বড় ইট পাথরের হোটেল বানিয়ে দিতে পারবো না, কিন্তু আমি তোকে কলা পাতা দিয়ে সুন্দর করে হোটেল বানিয়ে দেব।
কি বলছো বাবা, কলা পাতার হোটেল? সেটা তো দেখতে আরো সুন্দর হবে। ঠিক আছে বাবা, চলো আমরা কলা পাতা কেটে নিয়ে এসে একটা হোটেল বানাই। তারপর রাজু, টোনা আর ওর বাবা দুইজন মিলে একটা কলা পাতার খুব সুন্দর একটা হোটেল বানায়, যেখানে রাজু টোনা ওর নতুন নতুন রেসিপি দিয়ে সুন্দর সুন্দর মজাদার সুস্বাদু সব রান্না করে, যেই খাবারের ঘ্রাণ পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। একে একে সব পাখিরা আসে ওদের হোটেলে। কাক এসে বলে,
আরে বা, এতদিনে আমাদের জঙ্গলে এত সুন্দর একটা হোটেল হলো, মনেই হচ্ছে না এটা কলা পাতার হোটেল, মনে হচ্ছে বিদেশের কোনো ফাইভ স্টার হোটেলে এসেছি। কি সুন্দর সাজানো গোছানো, আর রান্নার তো জবাব নেই। শোন রাজু, আমি বলছি তুই একদিন অনেক নাম কামাবি।
এভাবেই যেই পাখি আসতো সেই রাজুর কলাপাতার হোটেলের প্রশংসা করে যেত। অল্প কিছুদিনেই ওদের হোটেলের অনেক নাম ডাক হলো আর ওদের হোটেলও আস্তে আস্তে বড় হতে লাগলো। রাজু অনেক বড় একজন রাঁধুনি হয়ে গেল। সবাই ওর প্রশংসা করতে লাগলো। ছেলের এত প্রশংসা দেখে মা টুনিও তার ভুল বুঝতে পারলো। সে তার ছেলেকে খুশিতে বুকে জড়িয়ে নিল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। বাই।
আমি যে ডিম দিয়েছি, এটা যে খুশির খবর, যাই আমার কাক বন্ধুকে গিয়ে জানাই বলে টুনি রওনা দিল কাকের বাসায়। ও কাক বন্ধু, কই গো, উঠলে? জলদি ওঠো, একটি অনেক বড় খুশির খবর আছে। তখন কাক বলছে, টুনি বন্ধু, এত সকালবেলা এত খুশি লাগছে যে তা কি খুশির খবর বলো তো? তখন টুনি বলতে শুরু করলো, জানো কাক বন্ধু, আজ আমি একটি ডিম দিয়েছি, তাই এত বড় খুশির খবরটা তোমাকে জানানোর জন্য আমার তর সইছিল না, তাই তো এত সকালবেলা চলে এলাম। এই সুখবরের কথা শুনে কাক বলল, টুনি বন্ধু, এ তো সত্যি অনেক বড় সুখবর গো। টোনা যদি থাকতো তাহলে সেও এই খুশির খবর শুনতো। হ্যাঁ গো কাক বন্ধু, ঠিক বলেছ। আচ্ছা কাক বন্ধু, আমি যাই গো, আমার ডিমের কাছে যাই, বলে টুনি তার বাসায় ফিরে এলো। বেশ কিছুদিন এমনভাবে চলতে লাগলো। হঠাৎ একদিন সকালে ডিম থেকে বাচ্চা বার হয়ে এলো। টুনি আর তার সুন্দর বাচ্চা দেখে বলল, বাহ আমার ছানা, তুই তো খুব সুন্দর দেখতে হলি, আমি তোর নাম রাখলাম সুন্দরী। টুনির ছানা বলল, মা মা তুমিও অনেক সুন্দর। বেশ খুশিতে কাটতে লাগলো টুনি আর সুন্দরীর দিন। কাক যখন জানতে পারলো টুনির একটি সুন্দর ছানা হয়েছে, তখন সে টুনির বাসায় গেল। কই গো টুনি বন্ধু, তোমার ছানাটা কই, আমার দেখাও। তখন টুনি বলল, এই তো আমার সুন্দরী ছানা। কাক বন্ধু টুনির ছানা দেখে কাক বলল, বাহ টুনি, তোমার ছানা তো অনেক সুন্দর, তা কি নাম রাখলে গো টুনি বন্ধু? টুনি বলল, আমার ছানার নাম হলো সুন্দরী। কাক শুনে বলল, বাহ, যেমন দেখতে তেমন তার নাম, সুন্দরী রেখেছ টুনি, খুব সুন্দর হয়েছে। কাকের মুখে সুন্দরী নাম শুনে টুনির ছানা বলল, এই যে কুৎসিত কাক, তোমার ওই নোংরা মুখে আমার ওই সুন্দর নাম উচ্চারণ করবে না, কালো কেমন দেখতে, আর কখনো আসবে না আমাদের বাসায়, চলে যাও এখন। এই কথা শুনে টুনি বলল, সুন্দরী তুমি এসব কি বলছো? উনি সম্পর্কে তোমার কাকমাসি হয়, তুমি এত বড় কথা বললে, এত অহংকার ভালো না সুন্দরী, কাকমাসির কাছে ক্ষমা চাও। টুনির মুখে এই কথা শুনে কাক বলল, টুনি বন্ধু, ওকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। হ্যাঁ, আমি কালো কুৎসিত, দেখতে আমার খারাপ, চলে যাচ্ছি আমি, আর কখনো আসবো না, সুন্দরী ভালো থেকো, বলে কাক কাঁদতে কাঁদতে চলে গেল। বুক ভর্তি কষ্ট নিয়ে বাসায় ফিরে গেল। এদিকে টুনিরও খুব মন খারাপ, কাক যে তার অনেক আপন একজন, তাকে এমনভাবে কাঁদতে কাঁদতে চলে যেতে দেখে তার অনেক কষ্ট হয়। টুনি তার ছানাকে বলছে, আমার ছানা, তুমি যেটা করলে একদম ভালো করলে না, আমি কখনো ভাবিনি তুমি এমন হবে। আমি চাই তুমি দয়ালু, দায়িত্ববান, নরম হও। আমার ছানা, অহংকার ভালো নয় সুন্দরী।
বলে টুনি উড়ে দানা খুঁজতে চলে গেল। তারপর টুনির ছানা তার মায়ের কথাগুলো মনে করে ভাবছে। ভাবার পর সুন্দরী বলছে, আমার মা ঠিক বলেছে, আমি যেটা করেছি একদম ঠিক করিনি। মা দানা খুঁজে আসলে আমি কাকমাসির বাড়ি যাব বলে টুনির ছানা কাঁদতে থাকে। তারপর টুনি বাসায় ফিরে এলো। এসে দেখে সুন্দরী কাঁদছে। তখন টুনি বলল, কি হয়েছে সুন্দরী, তুমি কাঁদছো কেন, আমাকে বলো। টুনির ছানা বলছে, মা মা আমার ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর আমি কাকমাসির বাড়ি যাব, চলো এখন। বলে টুনি ও সুন্দরী রওনা দিল কাকের বাসায়। কাকের বাসায় এসে সুন্দরী বলতে শুরু করলো, কাকমাসি আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি যেটা করেছি ঠিক করিনি, তুমি কিছু মনে করো না। বলে কাককে গিয়ে জড়িয়ে ধরলো। তখন কাক বলছে, আমি অনেক খুশি হয়েছি যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো। টুনি বন্ধু, তোমার ছানা।